Destroy me.
Welcome to the show.
এবার মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে কন্ট্রোভার্সি শুরু করলো বাংলাদেশের দুই সেরা ইউটিউবার সিনেবরস এবং ফারজানা। এই দুইজন ইউটিউবার বাংলাদেশে আফরান নিশো এবং মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনেক বড় ধরনের কন্ট্রোভার্সি শুরু করে দিয়েছে। তারা শুধু চাইছে শাকিব খান এবং আফরান নিশো নাম ভাঙিয়ে অনেক অনেক ভিউ এবং সাবস্ক্রাইবার গেইন করার, কারণ তারা ভালো করেই জানে আফরান নিশো এবং মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বললে তাদের সাবস্ক্রাইবার, ভিউ এবং সামনে ভাইরাল হওয়ার চান্স থাকবে। সব থেকে বড় বিষয় হচ্ছে এরা দুজন কিন্তু আগে অনেক ছোট ইউটিউবার ছিল। আফরান নিশো এবং শাকিব খানকে নিয়ে কথা বলার কারণে তারা আজকে এত বড় হতে পেরেছে। মেগাস্টার শাকিব খানের নাম ভাঙিয়ে ভেঙে তারা আজকে অনেক সাবস্ক্রাইবার গেইন করেছে এবং তাদের একটা নাম হয়েছে। তো সব থেকে অবাক করার বিষয় হচ্ছে এখন তারা একটা কন্ট্রোভার্সি শুরু করেছে আফরান নিশো এবং শাকিব খানকে নিয়ে। এই কন্ট্রোভার্সিতে তারা চাচ্ছে যে আফরান নিশোর ফ্যান এবং শাকিবিয়ানদের ভিতরে একটা বড় ঝামেলা তৈরি করাতে, তারপর তারা এটা নিয়ে ভাইরাল হতে। সিনেবরস চ্যানেলের রাজ সে কালকে একটা ভিডিওতে বলেছে সাকিবিয়ানরা নাকি সব গাঁজা খায়, ডেন্ডিখোর এবং তাদের নাকি নেশা করার অভ্যাস আছে, তাই তারা এরকম উল্টোপাল্টা কন্ট্রোভার্সি তৈরি করছে। এবং অন্যদিকে ফারজানাও সেই একই কথা, আফরান নিশোর ফ্যানকে ছোট করে এসব উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছে। তাদের এই দুইজনের বক্তব্যের কারণে দুই ফ্যান বেসের ভিতর এমন একটা কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে যে কন্ট্রোভার্সি থেকে সিনেমাগুলো নষ্ট হয়ে যাবে। এই দুই ইউটিউবারের মেইন কাজই হচ্ছে এই কন্ট্রোভার্সিটাকে সামনের দিকে আরো বড় করে নিয়ে যাওয়া, কারণ এটা যত বড় হবে এবং যতদিন বেশি যাবে ততদিন তারা ভিউ এবং সাবস্ক্রাইবার অর্জন করতে পারবে। মূলত এদের কারণেই আমাদের বাংলাদেশের চলচ্চিত্র সামনের দিকে এগোতে পারছে না। 2-3 বছর ধরে আমাদের ইন্ডাস্ট্রিতে এমন ছবি আগে কখনো আসেনি, কিন্তু এখন যদি একটু ভালো ছবি আসার চেষ্টা করছে, তারপরও এরকম কিছু ইউটিউবার তা নষ্ট করার জন্য লেগে পড়েছে। এর মতো ভুলভাল ইউটিউবারদের কথা শুনে দর্শকরা আজ হলে যাচ্ছে না এবং তাদের ভুলভাল রিভিউ এবং মুভি অ্যানালিসিস দিয়ে তারা মানুষের মন জয় করছে। তাদের একটাই কাজ, কন্ট্রোভার্সি তৈরি করা, আর কিছুই না। আজকে আমাদের দেশের চলচ্চিত্র পেছনে পড়ার কারণ হচ্ছে এরকম ইউটিউবাররা। সবশেষে আমি একটা কথাই বলবো, এসব ভুলভাল ইউটিউবারদের কথা না শুনে আপনার নিজের পছন্দকে গুরুত্ব দিন এবং আপনি মুভিকে নিয়ে আপনার মনে যত আশা আছে সেগুলো মিটান, কারণ এদের রিভিউ শুনে এবং এদের কথা শুনে আপনি কোনোদিনও মুভিতে আসল আনন্দ খুঁজে পাবেন না। আপনাদের এ বিষয়ে কি মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।